অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। একজন সৎ, সাহসী, ন্যায়পরায়ণ ও জনবান্ধব নেতা হিসেবে সর্বমহলে প্রশংসিত হয়ে উঠেছেন। দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতা, নিষ্ঠা এবং নৈতিকতার ভিত্তিতে তিনি প্রশাসন ও জনসেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার অতীতের কর্মকাণ্ডে রয়েছে দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থান। তিনি দায়িত্ব পালনকালে কখনও ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেননি, বরং সর্বদা জনগণের স্বার্থকেই সর্বাগ্রে রেখেছেন। কঠিন সিদ্ধান্ত নিতেও তিনি পিছপা হননি, যা তাকে এক সাহসী প্রশাসক হিসেবে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলেছে। বর্তমান সময়েও তিনি সমানতালে কাজ করে যাচ্ছেন। আইনশৃঙ্খলা রক্ষায় কঠোরতা, অপরাধ দমনে নিরপেক্ষতা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে অবিচল ভূমিকা রাখছেন। জনবান্ধব কার্যক্রমে তিনি সবসময় সরাসরি মানুষের পাশে দাঁড়ান, তাদের সমস্যার কথা শুনেন এবং দ্রুত সমাধানের উদ্যোগ নেন। জনগণের প্রতি দায়বদ্ধতা, স্বচ্ছতা এবং সততার মাধ্যমে জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে এক নতুন আস্থা ও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। তার কর্মকাণ্ড নিরীহ সাধারণ মানুষের মনে গভীর বিশ্বাস ও আস্থার জন্ম দিয়েছে। সার্বিকভাবে বলা যায়, জাহাঙ্গীর আলম চৌধুরী অতীত ও বর্তমানের কর্মকাণ্ডে প্রমাণ করেছেন, তিনি একজন প্রকৃত সেবক, জনবান্ধব উপদেষ্টা এবং ভবিষ্যতের জন্য দেশের এক উজ্জ্বল দৃষ্টান্ত।